আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন পর I think তিন মাস, তিন মাসের একটা গ্যাপ। আসলে আমি নিজে একটু অসুস্থ ছিলাম, আমার ছোট বাচ্চাটাও অসুস্থ ছিল, ওদের পরীক্ষা ছিল, উপরে কিছু টুকটাক কাজ করালাম, মানে বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক দিন হচ্ছে ব্লগ থেকে দূরে ছিলাম। তো আলহামদুলিল্লাহ তিন মাস পর, মানে অনেক দিন পরে হলেও যে নিজের ভালো লাগার জায়গাটাতে ফিরতে পেরেছি, এই জন্য খুব ভালো লাগছে। তো বৃষ্টি পড়ছিল, এটা ছিল রবিবার সকালে বৃষ্টি পড়ছিল, বাহিরটা একটু দেখে বৃষ্টি পড়া দেখলাম, ভেজা হয় না যদিও, আবহাওয়া একটু ঠান্ডা ছিল। তো দেখে দুপুরে রান্নায় চলে আসলাম, সকালটা রেকর্ড করা হয় নাই। আজকে শুধু একটা মাছই করব, ছোট মাছের একটা রেসিপি করব, আর কিছু লেফট ওভার আছে, আর কিছু রান্না করব না। গত শুক্র শনিবারে বাবা বাসায় ছিল, অনেক রান্না করা পড়েছে। আর ওই বাচ্চারা হচ্ছে দেখা যায় যে আগের দিনের খাবার নিজেও খায় না, আমাদেরকেও খেতে দেয় না। তো এটা আজকে শেষ করব। আর এই মাছ রান্নার একটা কারণ হচ্ছে, বললাম যে আমি কিছুদিন অসুস্থ ছিলাম, তো আমার নিচের বাসার এক ভাবি এই ছোটো মাছটা করে আমাকে খাইয়েছিল একদম সিম্পল রেসিপিতে। যদিও এই ছোটো মাছটা হাতে মেখেই রান্না করে সবাই, হাতে মেখেই বসায় দেয়, এরপর কেউ হচ্ছে একটু ঝোল ঝোল রাখে, কেউ একটু কড়া করে ভেজে লাল লাল করে, তো নর্মালি তো এটা হাতে মেখেই বসায় দেয়। তো ভাবি একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করেছিল আর আমার এত ভালো লেগেছিল জ্বরের মুখে ঝাল ঝাল রান্নাটা। তো আমি আজকে ওনার রেসিপিটাই ফলো করছি। প্রথমে হাঁড়িতে তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু নরম হওয়ার পর আমি সবজিটা দিয়ে দিব, আলু আর ছোট করে কেটে রাখা বেগুন। তো ভাবি আসলে এর মধ্যে কচুমুখিও দিয়েছিল, আমার কচুমুখিটা নাই আর আমি একটু ইচ্ছা করে স্কিপ করলাম। তো বেগুনটা একটু বড় বড় করেই কেটে নিয়েছে আলুর থেকে, আলুটা একদম ছোট করেই কেটেছি কারণ আলুর থেকে বেগুনটা যেহেতু নরম, সমান করে কাটলে হচ্ছে বেগুনটা একদম ভেঙে মেখে যেত। তো কেটে রাখ কেটে ধুয়ে রাখা বেগুন আর আলু দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা একটু নেড়ে চেড়ে নিব। টমেটো ধনে পাতা থাকলে আমি টমেটো ধনে পাতা দেই, তো আজকে যদিও টমেটো ছিল না, কিন্তু ধনে পাতা জিরার গুঁড়ি আমি কিচ্ছু দেইনি, আমি শুধু ভাবির হচ্ছে যেভাবে রান্না করেছে ওইটাই ফলো করেছি। তো আমি এটা এদিকে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, আর জানালা থেকে বাইরে বৃষ্টি পড়াও দেখা যাচ্ছিল। জানালার কাছে চুলা থাকলে একটা সমস্যা কি, জানালাটা আটকে রান্না করতে হয় না, তো বাতাসের কারণে রান্না করা যায় না। তো বৃষ্টির সময়টা আমার খুব ভালো লাগে, বৃষ্টি দেখা যায়, বাহির থেকে বৃষ্টি পড়ছে আর এদিকে রান্না করছে। তো কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে বৃষ্টি দেখছিলাম আর রান্না করছিলাম। আর এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ার পরিমাণ মতো লবণ। সবজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম, আলতো হাতে মেশাচ্ছিলাম যেন বেগুনটা না ভাঙে। আমি জানি না কার কেমন হয়, আমার হাতে ছোটো মাছটা রান্না করতে গেলে না একটু মাছটা ভেঙে যেতে চায়, হয়তো বা আমার দক্ষতার অভাব বা আমার গুণের অভাব যাই হোক, কিন্তু আমার ছোটো মাছটা এত মানে লাল লাল করে ভাজতে যে এত বেশি উলট পালট করে দেই যে আমার হাতে প্রায়শই ভেঙে যায়। তো খুব সাবধানেই নাড়াচাড়া করছিলাম যাতে করে বেগুনটা ভেঙে না যায়। আর ভাবি হচ্ছে মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিল, আমিও এক্সাক্ট ওইটাই করেছি। মাছটাকে হলুদ আর লবণ দিয়ে একটা বাটিতে মাখিয়ে রেখেছি। আর এই পাশে তো হচ্ছে আপনার বেগুনটার আলুটাকে একটু ইসের সাথে তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম। তো একটা জিনিস আমি ভুল করেছি, ভাবি ঝোলের পানি দিয়ে তারপর মাছটা দিয়েছে, কিন্তু আমি ভুল করে ঝোলের পানি না দিয়ে আগে মাছটা দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে তারপরে ঝোলের পানি দিয়েছি। আর ওই পাশে আমি হচ্ছে দুইটা ডিম সেদ্ধ বসিয়েছি, একটু কোরমা করব। কিছু সবজি পোলাও আছে, অল্প কিছুই আছে, তা ভাবলাম একটু কোরমা করি, বাচ্চাদেরকে হচ্ছে যে কোনো একটা সময় দিয়ে দিব, ওরা পছন্দ করে খাবে। তো ডিমটা সিদ্ধ বসানোর সময় আমি সাধারণত একটু লবণ দিয়ে দেই সাথে, তাতে করে হয় কি ডিমটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়, স্ফুটনাঙ্কটা বেড়ে যায় পানির, আর ডিমের খোসাটা ছাড়াতেও সুবিধা হয়। ডিম যদি নতুনও হয় সমস্যা হয় না, খোসাটা ইজিলি উঠে যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাতে হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম সাবধানে। আর ভাবছিলাম সবসময় তো ভেঙে ফেলি, আজ না ভাঙে। নর্মালি তো দেখা যায় যেটা হাতে মেখেই বসাই দেই, আজকে তো একটু ডিফারেন্ট ওয়েতে করলাম। আর ওই পাশে হচ্ছে আমি ডিমটা সিদ্ধ হওয়ার পরে খোসা ছাড়াই একটু লবণ দিয়ে, হালকা একটু লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। এপিঠ ওপিঠ হালকা একটু লাল করে ভেজে নেব। তো ডিমটা ভাজা হওয়ার পরে আমি ফাঁকিবাজি ওয়েতে করছিলাম কোরমাটা। কোরমা যদিও আমি সবসময় পেঁয়াজ বাটাটা ইউজ করি, তাতে করে গ্রেভিটা ঘন হয়। তো আজকে পেঁয়াজের পেস্টটা ছিল না ফ্রিজে, আর যেহেতু দুজনের জন্য করছি একটু ফাঁকিবাজি করলাম, আর এইটুকুর জন্য আর পেস্ট করতে গেলাম না। তো দিয়ে দিলাম থেতো করা দুইটা এলাচ আর দুই তিন টুকরা দারচিনি। পেঁয়াজটাকে একটু ভেঙে দিচ্ছিলাম। তো সিলিন্ডারে গ্যাস রান্নায় যা বিড়ম্বনা, এই পর্যায়ে এসে আমার গ্যাসটা শেষ হয়ে যায়। তো আমি দোকানে ফোন দিলাম সিলিন্ডার দেওয়ার জন্য, আমিও ফোন করেছি, বৃষ্টিটাও বেড়ে গেছে। তো কী আর করা, ওয়েট করছে সিলিন্ডারের জন্য। আর আমি আজ সকালে করেছিলাম কি, ওর বাবাকে হচ্ছে অফিসে মানে যাওয়ার পরে, ওর বাবাকে বিদায় দেওয়ার পরে একটু কম্বলটা বের করে আয়েশ করে কতক্ষণ শোয়াছিলাম। গত রাতেও ফ্যান বন্ধ ছিল, কিন্তু কাঁথা গায়ে দিয়েছিলাম, কম্বল দিই নাই। তো এর মধ্যে ঘরটা টুকটাক গুছানোর মধ্যে গ্যাসের সিলিন্ডার নিয়ে এলো, সেট করে দিয়ে গেল। আমিও রান্নায় ফিরলাম, এতক্ষণে সব ঠান্ডা হয়ে গেছে। আর মাছটা হচ্ছে আমি নেড়ে চেড়ে একটু ঝোলের পানি দিয়েছিলাম, অলমোস্ট ডান মাছটা বলতে গেলে। ওই সময় হচ্ছে গ্যাসটা ফুরিয়ে গেল। তো নর্মালি আমার সিলিন্ডার একটা আনা থাকে, আজকে হচ্ছে ছিল না, দুর্ভাগ্যবশত আর ছিল না, রান্নায়ও দেরি হয়ে গেল।
তো এইদিকে আমি হচ্ছে আবার সেই পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু হালকা ব্রাউন করে নিচ্ছি, নিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা আদা বাটা। নর্মালি আমি কোরমাতে কিশমিশও দেই, কিন্তু আজকে আমার বাসায় কিশমিশ ছিল না, বাদাম বাটাটাও ছিল না। কোরমাতে আমি বাদাম বাটাটাও দেই, গ্রেভিটা ঘন হয়, একটু রিচ হয়, খুব ভালো লাগে। তো কোরমাতে তো আসলে খুব একটা পানি দেওয়ার দরকার হয় না, যেহেতু ডিমটা সেদ্ধ থাকে, যতটুকু গ্রেভি রাখতে চাও অতটুকু দিলেই হয়। তো গ্রেভিটা আমি একটু বেশি করে দিচ্ছি, এটার একটা কারণ কি আমি শেয়ার করেই ফেলি। কোরমার যে গ্রেভি, এটা আমার ভীষণ পছন্দের। রোস্টের গ্রেভি থেকেও আমি কোরমার গ্রেভিটা খুব বেশি পছন্দ করি, খালি খালি খেয়ে নেই, কোরমার থেকেও আমি গ্রেভিটা বেশি পছন্দ করি। আর কি যেন, আর চিনিটা বাসায় যদি আমার কোনো বাইরের গেস্ট না থাকে, যদি আমরা নিজেরা নিজেরাই খাই, এক্সাক্ট যে চিনিটার দেওয়ার দরকার তার থেকে আমি একটু বেশি দিই, একটু বেশি মিষ্টি করি, মানে আহামরি মিষ্টি না, কিন্তু নর্মাল যে একটা মিষ্টি তার থেকে একটু বেশিই দেই। তো আমি হচ্ছে নিজের মন মতো একটু বেশি করে পানি দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে ঘন করে নাড়ায় নিচ্ছি। বাচ্চারাও খাবে আর আমি একটু খালি খালি গ্রেভিটা খেয়ে নেব। তো ওদিকে কোরমাটা হচ্ছে আর এদিকে মাছটাও একটু নাড়ায় চাড়ায় নিচ্ছিলাম। অলমোস্ট ডান, পানিটা একটু শুকায় গেলেই হচ্ছে নামাই নেব। এটা লাল লাল করবো না আজকে, এরকমই থাকবে। ওর বাবা যদিও লাল লাল করে ভাজাটা খুব পছন্দ করে, দেখা যায় যে ওর বাবার জন্য আমি অনেক সময় মাছটা হওয়ার পরে কিছুটা উঠাই নিয়ে বাটিতে ওভেনে দিয়ে একটু ইয়া করে নিই। আর এইটা হচ্ছে আপনাদের সাথে যেহেতু অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, আমাদের ফ্যামিলিতে চারটা পাখি নতুন সংযোজন হয়েছে, বাচ্চাদের আবদারে কিনে আনা। আমি আসলে সব সময় কিন্তু বারান্দায় পাখি মুরগি পালা এগুলো একটু অপছন্দই করতাম, কারণ নোংরা হয়, গন্ধ আসে। তো বাচ্চাদের কাছে আবদারের কাছে আর পারলাম না, ছেলের কুকুরের ছানার আবদার রাখি নাই, একুরিয়াম কিনে দেই নাই, তো অবশেষে তার এই আবদারটা পূরণ করলাম। তো বারান্দার কর্নারটাতে থাকতো, তো বৃষ্টির কারণে হিসলে আসছে, ভাবলাম পাখিগুলোর সমস্যা হতে পারে। তো এই জন্য হচ্ছে বাচ্চাদের একটা টেবিল ছিল, এটাকে সেট করে পুরানো একটা বিছানার চাদর বিছিয়ে দিয়ে আমি হচ্ছে খাঁচাটাকে এইখানে রাখলাম, যাতে করে বাচ্চাদের গায়ে বৃষ্টির পানিটা না আসে। আর এটা ছিল বিকালবেলা, বিকালে একটু চা করে নিচ্ছিলাম, বিকালবেলা না সন্ধ্যার একটু আগে। বৃষ্টি তো অনবরত পড়েই যাচ্ছে, সারাদিনই বৃষ্টি পড়লো। কাচের জারটা না আমার অনেক পছন্দের, আমি প্রায়শই এটাতে চা বানাই। এটা চা করলে কি হয়, লিকারটা যখন দেই দুধের সাথে মেল্ট করে, রঙটা বের হয়, খুব ভালো লাগে দেখতে। আমার একটা কাচের হাঁড়ি কেনারও খুব ইচ্ছা আছে, রান্না করার সময় রান্নার পুরো প্রসেসটা দেখা যায় ভিতর থেকে, যদিও খুব কস্টলি, তবু একটা কিনবো ইনশাল্লাহ, একদিন কিনবো আর আপনাদের সাথে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব।
চাটাকে চুলায় রেখে আমি যখন কাপটা ঠিক করতে গেছি, কাপ আর ছাঁকনি বের করতে গেছি, ওই ফাঁকে চাটা কী করেছে উতলে উঠে একদম পুরো জারের মুখে এসে পড়েছে। আর চাটাও বেশ খানিকটা টেনে গেছে। তো কী আর করা, চাটাকে ছেঁকে নিয়ে যাচ্ছি রুমে বাচ্চাদের কাছে, একসাথে মিলে খাবো। তো আমরা সবাই মিলে চাটা খাই। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের দোয়াতে আমাকে রাখবেন। আল্লাহ ইনশাআল্লাহ আবার নতুন করে কোনো ভ্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।